কে? বন্ধু কথা বলো, তোমরা কথা না বললে আমি তোমাদের সাথে কিভাবে কথা বলবো? কে এসেছো আমার লাইফে কি করে বুঝবো? কমেন্ট করো। কোথা থেকে বলতেছো? চুপ করে আছো কেন? তোমাদের দিকে গরম কেমন পড়ছে? আমাদের দিকে তো খুব গরম করতেছে, গরমে থাকাই যাচ্ছে না, খারাপ অবস্থা হয়ে গেছে। কেউ কথা বলতেছো না কেন? কমেন্ট করো, কমেন্ট।
রাসেল গেমিং, হ্যাঁ হ্যাঁ, খুব গরম পড়েছে। রাসেল গেমিং, আপনি কোথার থেকে? আমি হচ্ছে জলপাইগুড়ি থেকে বলতেছি। তুমি কোথার থেকে বলতেছো? তোমার বাড়ি কোথায়? আমার অ্যাকচুয়ালি আমার নেটওয়ার্কে খুব প্রবলেম চলতেছে, খুব প্রবলেম চলতেছে, তার জন্য আমি তোমাদের সাথে ভালো করে কথা বলতেও পারতেছি না আর কি। তো কিছু মনে করো না, মানিয়ে নিয়ে সবাই একটু। অ্যানবয় দেবাশিস, দেবাশিস তুমি কোথার থেকে বলতেছো? রাসেল, সালমান, হাই হাই সালমান, তোমার বাড়ি কোথায়? সালমান, তোমার বাড়ি কোথায়? আচ্ছা বন্ধুরা, একটা করে লাইক করে দিও প্লিজ, লাইক করে দিও। ঠিক আছো, কথা বলো, কমেন্ট করো। সালমান, ঢাকা, ঢাকায় তোমার বাড়ি? বাহ, খুব সুন্দর। ঢাকা জায়গাটা খুব সুন্দর তো। আমি যাইনি যদিও, কিন্তু সবার মুখে শুনেছি যে ঢাকা জায়গাটা নাকি খুবই সুন্দর। সালমান, জেলা ঢাকা। ও, তোমার মানে যেখানে থাকো সেই জায়গাটা, জেলাটা হচ্ছে ঢাকা, তাই তো? তোমার জায়গার নাম কি সালমান? তার মানে তুমি বাংলাদেশ থেকে বলছো। সালমান, চুপ করে আছো কেন? কথা বলো। এই গরমে কি তোমাদেরও কথা বলতে ইচ্ছা করতেছে না? আমার তো করতেছে না।
সালমান কান্না করতেছে, কেন কান্না করতেছে সালমান? কান্না করো না। গরমে কি তোমার কান্না পাচ্ছে? গরমে সত্যি আমাদেরও খুব খারাপ অবস্থা হয়ে গেছে। কান্না করো না সালমান। আচ্ছা, সবাই একটু লাইক করে দিও। সালমান লাইক না করলে প্লিজ একটু লাইক করে দিও। আর আমার ভিডিওগুলো একটু দেখে নিও। আর বন্ধু না হলে একটু বন্ধু হয়ে যেও। আমি তোমাদেরকে, তোমার যে চ্যানেল থাকে থাকে তাহলে আমিও সাপোর্ট করে দিব। তোমার ভিডিও দেখবো, লাইক কমেন্ট। আচ্ছা, কে আসছো একটু মেসেজ করো। কমেন্ট না করলে বুঝবো কিভাবে কে আসছো। সালমান, তুমি কি আছো? থাকলে কথা বলো। হ্যালো সালমান, তুমি কি তখন কি কান্নাই করতেছো নাকি? কথা বলছো না? আচ্ছা, লাইভে তিনজন দেখাচ্ছে, তিনজন যদি কথা বলো ভালো লাগে। কমেন্ট করো। তোমরা শুধু আমারই কথাগুলো শুনতেছো। আর আমি প্রথম প্রথম লাইভে আসতেছি, তো কোনো ভুল হইলে সবাই ভুল ত্রুটি ক্ষমা করে দিও। কথা বলতে একটু একটু প্রবলেম হচ্ছে আর কি। কিন্তু গাছ আমার প্রাণ, কেমন বললাম, তোমার কি প্রবলেম ছিল, তার জন্য লাইভটা থাকতেছিল না, মানে বুঝতে পারতেছিলাম না কিছু, হট করে বন্ধ হয়ে গেল, তার জন্য আবার কাইটে আবার প্রথম থেকে শুরু করে দিলাম। গাছ আমার প্রাণ, তোমাকে কয়বার বলবো যে আমার বাড়ি জলপাইগুড়িতে। সালমান কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো সালমান? তোমাদের দিকে গরম কেমন করতেছে?
একটু লাইক করে দিও সবাই, একটু প্লিজ লাইক করে দিও। ও সরি সরি, না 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 সরি কিছু না, আমারও মাঝে মধ্যে এমন হয়, অন্য কারোর লাইভে গেলে ভুলে যাই আর কি, যে একটা কথা বারবার হয়তো বলে থাকি। এটা আমি কিছু মনে করি নেই, তুমি কিছু মনে করো না। কেমন আছো? গাছটা তোমাদের হলো কি খাইলে? স্টিকার বা নানা রকম আবোল তাবোলও লিখতে পারো, তাহলে আমি বুঝতে পারবো। সালমান অনেক অনেক ভালোবাসা পাঠাচ্ছে, সবাইকে অনেক ভালোবাসা। আচ্ছা সালমান, তুমি তো বাংলাদেশে থাকো, বাংলাদেশটা মানে সত্যিই খুব সুন্দর, তাই না? আমার খুব ইচ্ছা বাংলাদেশে যাওয়ার, মানে ঘুরতে যাওয়ার আর কি। বাংলাদেশ জায়গাটা সত্যি আমারও খুব ভালো লাগে, অন্যদের মুখে শুনছিলাম আর কি। আমাদের শুনছিলাম যে রিলেটিভ আছে অনেক বাংলাদেশে। UPSG gain, hello hello. Salman, তুমি কোথায় থাকো? আমি জলপাইগুড়িতে থাকি, মানে জলপাইগুড়ি জেলা আর কি, জলপাইগুড়ি জেলায় থাকি। আচ্ছা সবাই একটু কমেন্ট করো।
হ্যালো বন্ধুরা, সবাই একটু কমেন্ট করো। কমেন্ট না করলে চুপ করে বসে থাকতে ইচ্ছা করে বলো। কে কে আছো আমার লাইফে একটু কমেন্ট করো, আর সবাই একটু লাইক করে দিও।